যখন আমার সামনে কেউ বলে হাবিব আলীকে চিনে না, মাসুক আহমদকে চিনে না, তখন আমার অনেক কষ্ট লাগে।
হুম। হ্যাঁ।
আপনি আসছেন তো আমার মামার সম্বন্ধে কিছু জানার জন্য।
উনি কত সালে এসছেন সেটা কি আপনার জানা আছে নাকি?
জি আছে, 1944। আমার মামা স্পন্সর করেন আমার মাকে। মার সাথে আমরা পুরা ফ্যামিলিটা আসছি তিন গ্রুপে, ঠিক আছে? তিন গ্রুপ মানে প্রথমে আসছেন আমার বড় ভাই আর আমার ছোট ভাই দুইটা আর আমার মা, ওরা চারজন আসছেন।
কত সালে সেটা?
তা হচ্ছে 1972। 1920 he left Bangladesh.
1920?
He left Bangladesh. He was other places, but he came to America 1944.
Okay, কোথায় গেলেন?
He was quite bit. Is a more story behind. I don't think we want to get to there. It's going to be too long. But then he was lost for quite long time. We didn't know where he is. There was no contact with him.
কোথায় ছিলেন?
কোথায় ছিল কেউ জানে না, কোথায় ছিল কেউ জানে না। আমি কিন্তু ওনাকে জানলাম যখন উনি বাংলাদেশে গেল 1970, actually 72 he went to Bangladesh. তখন আমার নানি, উনার মা, আমার মামার মা অনেক বৃদ্ধ ছিলেন। পুরা আমার মনে হয় সিলেট ডিস্ট্রিক্টের মধ্যে উনি ছিলেন বয়স্ক মহিলা।
আচ্ছা,
শুধু লোকজন কথাবার্তা বলছে যে উনি শুধুমাত্র বেঁচে আছে উনার ছেলেকে দেখার জন্য।
ছেলেকে দেখার জন্য।
এটা আমিও বিশ্বাস করি, আমিও 100% বিশ্বাস করি।
হুম হুম হুম
যাই হোক, উনি গেলেন কিভাবে? আমার মা আসার পরে। আমার মা কিভাবে আসলেন, তার সাথে তো যোগাযোগ ছিল না। তখন আমার মামাতো ভাই আরেকজন, উনার যে বড় ভাই, আমার মামার যে বড় ভাই,
হুম হুম।
ওনার নাম হচ্ছে সিদ্দিক আলী, রাইট? উনার বড় ছেলে, উনার একটাই ছেলে ছিল, দুইটা মেয়ে একটা ছেলে। সো উনি আসছিলেন এখানে স্টুডেন্ট ভিসায়, বুঝতে পারছেন?
আচ্ছা, সে আরেক মামা।
তখন আরেক মামা, আমার মামা হাবিব আলী, উনার বড় ভাইয়ের ছেলে।
আচ্ছা,
সো উনি যখন আমেরিকাতে আসে, আসার পর উনি খোঁজ করে বাইর করছেন উনার চাচাকে।
স্টুডেন্ট
বাইর করে যখন উনি একটু সেটেল হইলেন, সেটেল হওয়ার পর উনি অনেক কান্নাকাটি করতেন যে আমার মায়ের কথা, ওনার বোন হবিব আলীর বোন, আমার মামার বোন, আমার মা, মা সম্বন্ধে বলতেন ওদের তো আর্থিক অবস্থা ভালো নয়, ওদেরকে যদি এখানে আনা যায় তা ওদের লাইফটা ইমপ্রুভ সেট হবে এই সেই।
সেট হয়ে যাবে।
সো উনি সবাই উপরে কি একটু রাখছিলেন, এটা যাই হোক ওনার পার্সোনাল ব্যাপার তো, এটা তো আমাদের সাথে ডিসকাস করেন নাই, যার কারণে আমি আপনাকে বলতে পারবো না।
এক্স্যাক্টলি।
যাই হোক, যেইভাবেই হোক আমার মামাতো ভাই মাসুক আহমদ উনাকে কনভিন্স করলেন যে আমার মাকে এফিডেভিট সাপোর্টটা স্পন্সর করার জন্য, যে যেভাবে আমেরিকায় আসা যায়।
একই বছরে নিয়ে এলেন ওনারে।
একই বছরে আসেন নাই, অনেক ওনার আমার মনে হয় অ্যাটলিস্ট বছর দেড়েক লাগছে ওনাকে মালিশ করতে, যখন ওনাকে রাজি করলেন। ফাইনালি যখন উনি রাজি হলো, তখন আমার মা যখন আসে 1972, মাসটা আমি ভুলে গেছি, 1970 আসার পর কে রাজি করছে ওনাকে? এই আমার মামাতো ভাই মাসুক আহমদ, উনার ভাতিজা, ওনার বড় ভাইয়ের ছেলে।
ওকে, তো আপনি আম্মার সাথে আসলেন না আপনি?
না, আমি আসি নাই আমার সাথে। সো মাসুক আহমদে ওনাকে কনভিন্স করলেন আমেরিকার জন্য, ওনাকে আমার মাকে স্পন্সর করার জন্য, উনি ছাড়া তো কিছু হবে না। সো উনি করলেন, কিন্তু দেশে যাওয়ার ওনার কোনো শখ নাই। এত রাগ ছিলেন, কার উপরে ছিলেন এটা ভিন্ন কথা, আমি পুরা বলতে পারবো না, যার কারণে এই সাবজেক্টটা আমি আলাপ করতেও চাই না।
হ্যাঁ, আমরা সেদিকে না যাই।
জি। সো যখন আমার মা আসলেন, অনেক কান্নাকাটি করতেন আমার মামার কাছে যে যাও তুমি মাকে একটু দেখে আসো, তোমার জন্য উনি এখনো জীবিত আছে।
হুম।
তো ফাইনালি যখন ওনাকে কনভিন্স করা হলো, উনি গেলেন বাংলাদেশে। যাওয়ার পর অফকোর্স বাংলাদেশে তো ওনার জন্ম মাটি, তো ওনার আস্তে আস্তে ওনার পছন্দ লেগে গেল, সবার সাথে মায়া মহব্বত হয়ে গেল একটু একটু। উনি বেশি দিন ছিলেন না, আমার মনে হয় হি ওয়াজ there for কতদিন ছিলেন? Right, 2 months. আমি তখন বাংলাদেশে, ঠিক আছে। সো উনি যাওয়ার পর আমার নানি 3 ঘন্টা পরে উনি ইন্তেকাল ফরমাইলেন। কিন্তু মামাকে চিনতে পারছেন, ওনার ছেলে যে আসছে উনি চিনতে পারছেন।
মনে
তারপরে উনি আসলেন, আমিও চলে আসলাম। আসার পর আমার যা দেখা, it's funny story, আমি কিন্তু খুব চঞ্চল ছিলাম যখন এখানে আসছি। উনি যা করতো ওনার পিছিয়ে পিছিয়ে আমি থাকতাম, প্লাম্বিংয়ের কাজ, ইলেকট্রিকের কাজ। তারপরে আমি তো জানি না, আমার তখন নলেজ নাই।
উনি কাজ কি করতেন এখানে?
উনি আমি
কনস্ট্রাকশনের।
চেষ্টা করতাম মামার সাথে।
মামা কি করতেন সেটি বলবেন।
মামা ছিলেন, উনি কি না করেন, উনি ফ্যাক্টরিতে কাজ করতেন। উনি like he was a supervisor, he was like a supervisor in a dye house, যেখানে সিল্ক মেটেরিয়াল কালার করা হয়, কালার হাউস, ঠিক আছে, ডাইং কোম্পানি, ডাইং প্যাটারসন।
ওকে, সেটা এখানে ছিল।
প্যাটারসনের আরেকটা নাম আছে, জানেন কি না জানি না, সিল্ক সিটি।
হ্যাঁ, সিল্ক সিটি, হ্যাঁ সেটা আমি জানি।
এই জন্য উনি ওই দুই তিনটা ইয়েতে কাজ করতেন। যাই হোক, তখন আমি আসলাম। আসার পরে আমি কেনেডিতে ছিলাম বাঙালির মধ্যে নাম্বার 2 স্টুডেন্ট।
John F Kennedy school, high স্কুলে, এই প্যাটারসনের স্কুলটাই।
জি জি জি, এই তো আমার বাসার কাছেই তো, এই তো এখানে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, সো মামার স্টোরি, আমি আসার পরে দেখলাম আস্তে আস্তে উনি প্যাকিং করে
বাংলাদেশে চলে যাচ্ছে।
বাংলাদেশে যাওয়ার প্রসেসে আছেন আর কি। সো এরপরে উনি দেশে গেলেন, দেশ থেকে আবার উনি আসছেন। আসার পর এখানে যে আমার মামি ছিল, মামাতো ভাই বোনও ছিল, ওদের সাথ থেকে যেইভাবে পারেন তাই উনি বিদায় নিয়ে নিলেন যে আমি বাংলাদেশে সেটেল করব। তারপরে হজে গেলেন, হজ করে আসলেন। করার পর এখান থেকে আইসেও মামির সাথে, এই দেশের মামি যে ওনার সাথে, জি, ওনার কাছ থেকে উনি যেইভাবে যেগুলো হয় আর কি, মনে করেন ওনার সাথে যে এতদিনের সম্পর্ক ছিল, উনি আলাপ আলোচনার মাধ্যমে ওটা শেষ করে উনি দেশে চলে গেলেন।
মামি মানে এদেশে যাকে বিয়ে করেছিলেন,
দেশে যাওয়ার পরে না ওদের মাকে উনি বিয়ে করলেন। তারপরে আব্দুল হাইও আসলো, আরও আমার মতো ভাই আছে, একটা দুইটা তিনটা বোনও আছে আর দুইটা।
বাকিরা আসলেন পর।
সবাই আসছে, পরে আসছে ওরা, ওরা অনেক পরে আসছে। কেন উনি তো, ওরা তো ছোট ছিল, মামা দেশে যাওয়ার পরে ওদের জন্ম হয়েছে। আমি আসছি 72-তে, 73-তে, আমি আসছি 73। ওরা তো, ওর জন্ম কবে কবে হয়েছিল? 80। ওর জন্ম হয়েছে 80, তো ওর 80 অনেক পরে আসছে। আমি যখন দেশে গেছি 1997, তখন সে কত বছর ছিল?
তার মানে আপনার মামা 1944 সালের পর 72 পর্যন্ত এসে 72 পর্যন্ত আর বাংলাদেশে যান নাই।
72-র পরে বাংলাদেশে চলে গেলেন, এর আগে আর যান নাই।
এর আগে যান নাই।
That was the first time.
হ্যাঁ, সেটাই আমি বলছি।
জি,
তো মামার সাথে কি স্মৃতি আছে আপনার? ওই শুধু কাজের সামান্য কয়েকদিনের চেষ্টার স্মৃতি কি?
অনেক জায়গাতে উনি নিয়ে যেতেন। যেমন যখন প্রথম আসছি, আমাদের ফ্যামিলির মধ্যে সবাই ছিল মেইনলি আন্ডার এজ। আমার বাবাও ফ্যাক্টরিতে কাজ করতেন, he is not a very well educated. তারপর ওনার জন্য সম্ভব হবে না ড্রাইভিং লাইসেন্স আনা। সো যেখানে যেখানে যাইতে হতো আমাদের মামাই নিয়ে যেতেন। সব কিছু ওনার ইয়ের থেকে আর কি শেখা হয়, যেমন উনি টেক কেয়ার করেন সবাইকে।
কতজন আনছে উনি?
এখন যদি আপনাকে বলি অল কানেক্টেড, ঠিক আছে? যেমন মনে করেন আমার ওয়াইফ এখানে আসছে, ও আবার অলরেডি she citizen, ঠিক আছে?
হুম
আমার ওয়াইফ সিটিজেন, সে ওনার মার জন্য অ্যাপ্লাই করছে, মার সাথে সাথে হয়ে গেছে। আমার শাশুড়ি আছেন এখানে, ঠিক আছে?
হুম
আর উনি আবার অ্যাপ্লাই করছে তার ভাইয়ের জন্য, বোনের জন্য। ভাই বোন আসবে, আসার পর ভাই বোন যে আসবে, all connected, they all coming.
হুম। চেইন Migration আর কি, Chain Migration হয়ে গেছে
যদি এক্স্যাক্টলি, এখন যদি আপনাকে বলি, it's gonna be over 1,000 people, maybe more, just because of one man.
হিউজ তো।
শুধু ওয়ান ম্যান বলবো না, আমার মামাতো ভাইকে জড়িত করতে হবে, Mashuk Ahmad. If he didn't come to America, I don't think we never found our mama.
হ্যাঁ, he was the key.
আমার মামাকে পাওয়াই যেত না উনি যদি না আসতো। মাসুক আহমদ, জি, উনিও মারা গেছেন।
উনি কোথায় আছেন? মারা গেছেন না?
জি, ওনার ছেলে মেয়ে আছেন, বর্তমানে আছে ওরা মিশিগানে।
এখানে আছেন নাকি? মিশিগানে থাকে।
জি, মিশিগানে আছে। They are well very establish, ওর থেকেও এস্টাবলিশ তারা। আমার এই মামাতো ভাই আব্দুল হাই, তার থেকেও এস্টাবলিশ ওরা, মাশাআল্লাহ।
ওনারা মিশিগানে থাকেন।
মিশিগানে থাকে। জি।
সো যারা আপনার মামা কেন্দ্রিক এলেন, তারা আপনার মামার সাথে অ্যাটাচড কেমন? মামার সবকিছুর সাথে অ্যাটাচ কেমন?
মামা তো দেশে চলে গেলেন, তারপরে তো ওদের সাথে দেখাই হয় নাই।
অনেকে জানেও না।
না জানে, মানে আমাদের ইমিডিয়েট ফ্যামিলি যারা, যেমন আমার ফ্যামিলি যারা আছে সবাই জানে। আর যে কানেক্টেড যারা আছে, যেমন মনে করেন আমার যে বড় ভাই আছেন আরো দুইজন, উনার ওয়াইফের ফ্যামিলি, ওরাও সবাই চলে আসছে, ওনার ফ্যামিলির ফ্যামিলির ফ্যামিলি, বুঝতে পারছেন? যেই কানেক্টেড এই ফ্যামিলির সাথে সবাই আসতেছে। সো একটা জিনিস আপনাকে বলবো, এটা আমি কিন্তু একটু ইমোশনাল হয়ে যাই যখন আমার সামনে কেউ বলে হাবিব আলীকে চিনে না, মাসুক আহমদকে চিনে না, তখন আমার অনেক কষ্ট লাগে। ওদের কারণে আমেরিকাতে হাজার থেকে বেশি লোক আছে, কেউ মার্সিডিজ চালাইতেছে, কেউ রোলস রয়েস পর্যন্ত চালাইতেছে, বড় বড় কোম্পানিতে কাজ করতেছে, ঠিক আছে? আর যখন বলে মাসুক আহমদকে চিনে না, হাবিব আলীকে চিনে না, যার অবদানে তুই আমেরিকাতে আসছিস বেটা, এখন দেশে থাকলে রিক্সাও চালানোর মতো তৌফিক থাকতো না। তো যখন ওরা বলে যে মাসুক আমাকে চিনে না, হাবিব আলীকে চিনে না, আমার কলিজাটা একদম ফেটে যায়।
সে ধরনের সিচুয়েশন কি হয়েছে নাকি?
ইয়েস, হচ্ছে হচ্ছে। আপনাকে যদি আমি পাঠাই দুই একটা বাসাতে, আমার মনে 10টা বাসায় যদি আপনাকে আমি পাঠাই, একটা বাসার থেকেও একজনে বলতে নাও পারে হাবিব আলীকে চিনে। দুঃখজনক ব্যাপার, বুঝতে পারছি?